হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে আমি এখন একটা রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে মিরপুর 10। আর এই মিরপুর 10-এ আসলে অসংখ্য আমাদের বাংলাদেশের স্টুডেন্ট ভাইয়েরা তাদের দায়িত্ব পালন করছে দেশ সেবা করার জন্য। সেই চিত্র তুলে ধরার জন্যই মূলত আজকে আমি এখানে আসছি। সমস্ত জায়গায় রোড ঘাটের দায়িত্বটা এরাই পালন করছে মোটামুটি, ঠিক আছে। তো আমি এখন আপনাদেরকে এই ভাইদের সাথে কিছু কথা বলবো, সেই কথাগুলো আপনারা শুনুন। ভাইয়া, আপনারা হচ্ছে এই যে দায়িত্বটা পালন করছেন, ট্রাফিকের দায়িত্ব দেখতে পাচ্ছি, তো এটা হচ্ছে আপনারা কতজন স্টুডেন্ট এই মিরপুর 10 এরিয়াতে আছেন?
হ্যাঁ। আচ্ছা, আপনার এখানে তো স্টুডেন্টের হিসাব করা নাই, তো আমাদের এখানে প্রত্যেকটা মূল মূল যে পয়েন্ট আছে, যে জায়গায় ট্রাফিক থাকার কথা, ওইসব জায়গায় আমাদের প্রায় 10 জন 15 জন করে স্টুডেন্ট ভাই আছে, ঠিক আছে। যেমন চক্করে সকালে প্রায় 50-60 জন পোলাপান ছিল, হ্যাঁ, অনেকে ছিল আপনার রাস্তা পরিষ্কার করছে, অনেকে রাস্তা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, হ্যাঁ। তারপর আপনার অনেকে আবার অনেক ভাই আছে আবার স্টুডেন্টদের খাবার সরবরাহ করছে, এরকম ভাবে আবার দুপুরের পর আবার আরেক গ্রুপ আসছে, তারপর আবার রাত্রে আরেক গ্রুপ।
আমরা মূলত সকাল 8টা থেকে শুরু করি। আমাদের কয়েকটা ভাগে আমরা কাজ করি, তো সবার কাজ আমরা ভাগ করে নিই। তো এক ধাপ সকালে করে, আরেক ধাপ রাতের ধাপ করে, এভাবে আমরা আমাদের কাজ করে থাকি।
আচ্ছা, সকাল 8টা থেকে কয়টা পর্যন্ত করেন?
এটা
নর্মালি আমরা হলাম গিয়া স্কাউটের তো আমাদের ভাগ করা ছিল, আমাদের আবার স্কাউট যে সদর দপ্তর ওখান থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আমরা যারা রোভার স্কাউট আছি তাদেরকে যা আমাদের আশেপাশে যে চত্বরগুলো আছে ওই চত্বরে যেন আমরা নিরাপত্তা দিই, ট্রাফিক যে নিয়ম শৃঙ্খলা আছে এগুলো করি। এর সাথে সাথে আমাদের আরেকটা প্রোগ্রাম ছিল পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান, যেটা আমরা খুব সুন্দরভাবে এবারও গতকালকেও করা হয়েছে, আবার আজকেও করা হয়েছে। আরেকটা প্রোগ্রাম ছিল গ্রাফিক আর্ট, যেটা আপনার দেখছেন বিভিন্ন জায়গায় আমাদের যে 10 নম্বরে বিভিন্ন বিভিন্ন বিষয়ের উপর লেখা আছে। এই গ্রাফিক আর্টটা আমরা করছি, এই গ্রাফিক আর্টটা আমাদের ছোট ভাইরা করছে, আমি এটার মধ্যে ছিলাম না, বাট আমার ছোট ভাই বোনরা ওরা মিলে করছে। কালকে রাত থেকে আমাদের পাগল বানায় আছে, ভাইয়া গ্রাফিক আর্ট করবো, এই টাকা জমাইতে হবে, ওই টাকা জমাইতে হবে, তো ওদেরকে সাপোর্ট দিছি। বাট যা করছে আমার ছোট ভাই বোনরা করছে। গ্রাফিক আর্ট ভাইয়া বলেন, আইন শৃঙ্খলা রক্ষা আমি খুব কম করছি, বাট আমার ভাই বোনরাই বেশি করছে। স্কাউটের তো প্রাউড ফিল। আর শুরু থেকে তো ভাইয়া ছিল সাইকেল সমন্বয়ক, আমরাও ছোটখাটো একটু করছি, আর আহামারি তেমন কিছু করি নাই, বা চেষ্টা করছি দেশটাকে সংস্কার করার।
না, উনিও বাসন থেকে সমন্বয়ক, হ্যাঁ, প্রতিষ্ঠানিক।
আমরা কোনো দলের না, কোনো জাতির না, ইয়ার না, কোনো পক্ষপাতিত্ব না, আমরা হলাম স্টুডেন্ট, সাধারণ স্টুডেন্ট। আমাদের ইচ্ছা ছিল আমাদের দেশটা স্বাধীন হবে, আমাদের দেশটা মুক্তি পাবে স্বৈরাচারী শাসন থেকে। এর মানে এটা ভাববেন না যে এক সন্ত্রাসকে বিদায় করছি আরেক সন্ত্রাসকে আমন্ত্রণ দিচ্ছি। তো ভাই আপনারা একবার শিক্ষা নিছেন ভাই, যে একবার শিক্ষা নিছেন যে একজনের যখন স্বৈরাচারী হয়েছে কি ভয়ঙ্কর ভাবে তার পতন হয়েছে, আর ভুল কইরেন না, তবে ওইভাবেই থাকেন, সাবধান থাকেন। স্টুডেন্টের ক্ষমতা তো দেখে এলাইছেন, ভবিষ্যতেও দেখবেন আরো।